ওম শান্তি। আজকের বিষয় হলো কর্ম কি। আমরা যেটা করি সেটিই কর্ম। আমরা আত্মারা এই শরীর দ্বারা যা যা করি তাই কর্ম। আত্মা নিজে যেমন কোনো কর্ম করতে জানে না, আবার শরীরও নিজে একা কোনো কর্ম করতে জানে না। আত্মা আর শরীরের মিলন হতে তবেই তারা একত্রে কর্ম করে। বাস্তবে আত্মাই কর্ম করে, কিন্তু শরীরের মাধ্যমে। আত্মা শরীর দ্বারা কর্ম করে। আত্মার ধর্মই হল সর্বক্ষণ কর্মরত থাকা। আত্মার উপস্থিতি না থাকলে এই জড়দেহ নড়াচড়া পর্যন্ত করতে পারে না। পবিত্র আত্মা জড়দেহ ধারণ করে জড়গুণের প্রতি প্রভাবিত হয়ে আত্মিক গুণ আর কর্তব্যকে ভুলে গিয়ে অপবিত্র হয়ে পড়ে। তাই আত্মার কর্তব্য হল নিজেকে সর্বদা পবিত্র রাখা আর তার জন্য সর্বদা মঙ্গলময় কর্মে নিয়োজিত থাকা। আবার এই জড়দেহকে প্রতিপালন করার জন্য আত্মাকে কর্ম করতে হয়। আত্মা সূক্ষ্ম জ্যোতি বিন্দুরূপী, দেখা যায় না, কিন্তু তাকে ধারণ করতে জড়দেহকে যোগ্য হতে হয়। আত্মাকে ধারণ করার ক্ষমতা তার মধ্যে থাকতে হয়, যাতে শরীর আত্মাকে ধারণও করতে পারে, আবার তার কর্তব্যকর্মে তাকে সহযোগিতাও করতে পারে। তাই শরীরকে সর্বদা সুস্থ ও সুরক্ষিত রাখাটাও আত্মার বিশেষ কর্তব্যকর্ম। তাহলে আত্মার কর্ম কি বা আত্মা কিভাবে কর্ম করে? আবার সেই আগের কথাতেই ফিরে আসছি। আমরা আত্মারা যেটাই করছি সেটাই কর্ম। অর্থাৎ আত্মা নিজেকে আর শরীরকে সঠিক পথে পরিচালিত করতে যা যা করে থাকে সেগুলিই কর্ম। আমরা মনুষ্য আত্মারা সারাক্ষণ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কর্ম করেই চলেছি। এই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কর্ম করার আগে ডিসিশন নেওয়া হয় কি কোন অঙ্গকে প্রয়োজন অনুসারে কোন কাজ করানো হবে। এই ডিসিশন নেওয়াটা এক প্রকার কর্ম। এমনকি আমরা বসে বসে কারো কথা ভাবছি বা নিজেকে নিয়ে ভাবছি, এই ভাবাটাও এক প্রকার কর্ম। কর্ম হলো এক প্রকার এনার্জি যা আমার মধ্যে উৎপন্ন হয়ে প্রকৃতিতে ছড়িয়ে পড়ছে। শরীর দ্বারা যে কোনো কর্ম করার পূর্বে আমরা সেই কর্মের উপরে চিন্তাভাবনা করি, আর এই চিন্তাভাবনার কারণে এক প্রকার এনার্জি তৈরি হয়, আর এই এনার্জি প্রকৃতিতে ছড়িয়ে পড়ে। এভাবে শরীর দ্বারা এনার্জি উৎপন্ন করে বাইরে প্রকৃতিতে ছড়িয়ে পড়াটাই হলো কর্ম। আমার থেকে যে এনার্জি বাইরে ছড়িয়ে পড়ছে সেটি আমার কর্ম, আর বাইরে থেকে যে এনার্জি আমার মধ্যে আসছে সেটি আমার ভাগ্য। আমরা মনুষ্য আত্মারা প্রতিনিয়ত কোনো না কোনো কর্ম করেই চলেছি, তেমনই আবার প্রতিনিয়ত কোনো না কোনো পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে যে জীবাত্মা তার কর্তব্যকর্ম থেকে এক মুহূর্তের জন্যও বিরত থাকতে পারে না। তাই প্রত্যেক জীবাত্মার উচিত সকলের মঙ্গলের জন্য কর্ম করা। বন্ধুরা, আজকের শিক্ষণীয় বিষয় হলো, আমরা আত্মারা যতক্ষণ এই দেহ ধারণ করে আছি ততক্ষণ আমাদের কর্ম করে যেতেই হবে, তা অবশ্যই আত্মিক উন্নতির জন্য এবং শরীরের উন্নতির জন্য। আমাদের দ্বারা কৃতকর্ম বা এনার্জি পুনরায় আমার কাছেই ফিরে আসে, তাই আমরা সর্বদা কল্যাণকারী কর্মই করব। বিশ্ব কল্যাণকারী পিতার ছত্রছায়ায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।